জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে চক্রা ব্যালান্সিং। চক্রা ব্যালান্সিং আমাদের প্রত্যেকের করা উচিত প্রতিদিন। যদি আমরা আমাদের চক্রা ব্যালান্সিং করি, তাহলে আমরা আমাদের চারপাশের যে অরা রয়েছে, যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড রয়েছে, সেইটাকে শক্তিশালী করতে পারি, মজবুত করতে পারি, পজিটিভ করতে পারি। আর যখন আপনি আপনার চক্র ব্যালেন্সিং করবেন এবং আপনার অরাকে মজবুত করবেন, তখন একটা এমন এনার্জি আপনি আপনার চারপাশে সবসময় নিয়ে ঘুরবেন, যে এনার্জিটা অত্যন্ত পজিটিভ এবং যে এনার্জিটা আপনাকে জীবনে সবকিছু দিতে পারে। আপনি আপনার কর্মানুযায়ী শীর্ষে পৌঁছতে পারেন সফলতার। অনেক দরজাই ঘুরছেন, এই সমস্যা, ওই সমস্যা, সেই সমস্যা, সবাইকে বলছেন সমস্যা সমাধান করে দিন, সমাধান করে দিন, সমাধান করে দিন। সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারেন, কোনো দরজায় যাওয়ার দরকার পড়বে না। যদি আপনি আপনার এই আভামণ্ডলকে বা অরাকে স্ট্রং করতে পারেন ডেলি এই চক্র ব্যালেন্সিং এর মাধ্যমে। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
Thank you মিঠুনদা, তোমার এই টেকনিক ফলো করে আমার যে কি উপকার হয়েছে আমি তা তোমাকে বলে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে আমি একটা অবৈধ ভুল সম্পর্কে জড়িয়ে পড়েছিলাম, কিন্তু সেই সম্পর্ক আমি মেনে নিতে চাইনি। আমি মনে প্রাণে চাইনি কোনোদিন সেই সম্পর্কটা, আর সেই সম্পর্কটার জন্য ওই ভুল পথে দিন দিন আমি চলে যাচ্ছিলাম। কিন্তু আমি বুঝতে পারছিলাম যে আমি কত বড় ভুল করেছি এই সম্পর্কে জড়িয়ে পড়ে। সেখান থেকে আমি কিছুতেই বেরিয়ে আসার রাস্তা পাচ্ছিলাম না, কিন্তু তোমার টেকনিক ফলো করে এখন আমি সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছি। সেই সম্পর্ক থেকে আমি মুক্ত ও স্বাধীন হয়েছি। দাদা, আমি চাই আমার এই প্রাপ্তিটা, আমার এই মুক্তিটা তোমার সকল দর্শকদের তুমি শুনিয়ে দাও।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, চক্র ব্যালেন্সিং কিভাবে করবেন, প্রতিদিন যে কোনো সময় আপনি এই চক্র ব্যালেন্সিং করতে পারেন। পিরিয়ড অবস্থায়, অশৌচ অবস্থায়, কাল অশৌচ অবস্থায়, যে কোনো অবস্থায় করতে পারেন এই চক্র ব্যালেন্সিং। চক্র ব্যালেন্সিং করলে কি কি উপকার পাবেন? আপনার নাম, যশ, খ্যাতি, অর্থ, বিত্ত, সুখ, সম্পত্তি, সুস্থতা, সমস্ত কিছুকেই কিন্তু আপনি পেতে পারেন। জীবনে যা চান সেটাকেই কিন্তু আপনি আপনার দিকে আকর্ষণ করতে পারেন, আকর্ষিত করতে পারেন, অ্যাট্রাক্ট করতে পারেন। অবশ্যই এর সঙ্গে আপনার কর্ম থাকবে। পড়াশুনো না করলে কখনোই ভালো রেজাল্ট হওয়া সম্ভব নয়, সে যত টেকনিক টোটকাই করি না কেন, যত যা কিছুই করি না কেন। ঠিক তেমনই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রের ক্ষেত্রেও একই উদাহরণ খাটে।
তো যাই হোক, কিভাবে করবেন? চেয়ারে বসে করতে পারেন, মেঝে বাবু হয়ে বসে করতে পারেন, পদ্মাসনে বসে করতে পারেন, নিচে আসন পেতে সেখানে ঠাকুরের সামনে বসে করতে পারেন, যে কোনো ঘরে করতে পারেন, ছাদে করতে পারেন, উঠানে করতে পারেন, ব্যালকনিতে করতে পারেন, বিছানায় শুয়েও করতে পারেন। যারা ধরুন বসে করতে পারছেন না তাদের জন্য বলবো শুয়ে শুয়েই করুন। মেরুদণ্ড সোজা করে বসতে হবে, এরকম ভাবে নয়, স্ট্রেট। আবার স্ট্রেট মানে এইরকম নয় যে ধনুকের মতো বেঁকে গেলাম, ঠিক আছে? স্ট্রেট মানে স্ট্রেট, সোজা, এই যে, ঠিক আছে। আর হাতের অবস্থান কিরকম হবে? এই যে আপনার হাত, এটাকে বলা হয় ব্লেসিং হ্যান্ড আর রেইকি হ্যান্ড, তো এইরকম থাকবে। এবং হাতটা কোথায় থাকবে? এইরকম ভাবে আমরা, যেহেতু আমি বসছি তো আমার থাইয়ের উপরে রাখতে পারি, হাঁটুর উপরে রাখতে পারি, কিন্তু হাতটা এইরকম থাকছে, মানে হাতের তালু ঊর্ধ্বাকাশে, আকাশের দিকে। চেয়ারে যদি বসি তো সেখানেও এরকম, বাবু হয়ে যদি বসি এরকম, পদ্মাসনে যদি বসি এরকম, বা সহজ আসন আপনি যে আসনে বসতে চান সেখানেও এইভাবেই করবেন। কেমন? যদি শুয়ে করছেন তাহলে সোজা হয়ে চিত হয়ে শোবেন, এরকম ব্যাকা হয়ে শোবেন না, পাশ ফিরে শোবেন না, স্ট্রেট চিত হয়ে সোজা হয়ে শোবেন। আর দুটো পায়ের এরকম ফাঁকা থাকবে, দুটো পা লাগানো থাকবে না, একটু ফাঁকা থাকবে, একটু ফাঁকা দুটো পা। আর হাত এরকম ভাবেই বিছানার উপরে এরকম রাখা থাকবে, হাতের তালু আকাশের দিকে। তাহলে ক্লিয়ার? এই অবস্থায় এবার ডিপ ব্রিথ করুন, মানে নিলেন তাড়াতাড়ি, ছাড়লেন ধীরে ধীরে, নিলেন নাক দিয়ে, ছাড়লেন মুখ দিয়ে। আপনি যখনই এরকম ভাবে 3-4 বার করবেন, দেখবেন আপনি শান্ত হয়ে যাবেন। আপনার ব্রেইনে অক্সিজেন চলে যাচ্ছে প্রচুর পরিমাণে এবং ব্রেইন শান্ত হয়ে যাচ্ছে। এবার এরপরে আপনি এটি স্টার্ট করবেন। কোথা থেকে শুরু করবেন? প্রথমে আপনি আপনার মলদ্বারে মন রাখুন, যেখান থেকে পটি করেন সেই জায়গাটায় মন রাখুন। এবং ওটা হচ্ছে আমাদের চক্র, যদি হিসেব করে আমরা বলি তাহলে মূলাধার চক্র, রুট চক্রা। এই মূলাধার চক্রের অনেক ভূমিকা রয়েছে আমাদের জীবনে, সেগুলো আর বলছি না, সেগুলো অন্য ভিডিওতে আমি বলেছি। অরা চক্র নিয়ে অনেক বিশ্লেষণ করেছি, সেই ভিডিওর আমি আই বাটনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ওপরে দেখবেন লেখা থাকবে ওপরে, এরকম জায়গায় খেয়াল করবেন, ক্লিক করে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। অরা কি, চক্র কি, কোন চক্রের কি বৃত্তান্ত সব দেওয়া আছে ওখানে। আচ্ছা, এখানে কি করব আমরা? মলদ্বারে মন রাখবো, মূলাধার চক্রে। ওখানে মন রাখবো মানে কি, চোখ বন্ধ করেছি, ওই জায়গাটায় কি হচ্ছে, কোনো সেন্সেশন হচ্ছে বা কিছু হচ্ছে, সেইটা আমি খেয়াল করব, এটাকেই মন রাখা বলে, ঠিক আছে? তো ওখানে মনটা রাখলাম, রেখে কি করব, লাল রংকে কল্পনা করব।
লাল রংকে, ঠিক আছে? একটা লাল রং কল্পনা করুন। যদি আপনাদের কল্পনায় আসছে না তো লাল রঙের জামা কাপড় আপনার নিশ্চয়ই আছে বা কাউকে পরতে দেখেছেন, সেই কথাটা মনে করুন, তাহলে লাল আপনি দেখতে পাচ্ছেন কল্পনায়, তাহলেই হবে। যেরকম আমাকে হলুদ দেখতে পাচ্ছেন এখন, তো সেরকম লাল, লাল কালারটাকে মনে করুন, এটাকেই কল্পনা করা বলে। তাহলে প্রথম মন রাখলেন, তারপর লাল রংটাকে দেখলেন কল্পনায়, এরপর লাং মন্ত্র 108 বার তো জপ করলে খুবই ভালো, না হলে আপনি 28 বার করুন, না হলে আপনি 10-12 বার করুন, যদি শর্ট টাইমে করতে চাইছেন 11 বার করুন। Lung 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 lung. বুঝতে পেরেছেন? এটা না শব্দ করে যদি করতে পারেন সেটা অত্যন্ত ভালো। যদি পারছেন না কোনো কারণে তাহলে মনে মনেই করবেন। আবার মনে করিয়ে দিই, প্রথম আমরা বসলাম, তারপর মূলাধার চক্রে মন রাখলাম অর্থাৎ মলদ্বারে, সেখানে লাল রং কল্পনা করলাম, তারপরে এই লাং মন্ত্রকে মিনিমাম 11 বার, ম্যাক্সিমাম 108 বার জপ করব। এরপর আমরা চলে আসব স্বাধিষ্ঠান চক্রে, অর্থাৎ স্যাক্রাল চক্রায় বা হারা চক্রায়। সেটা কোথায় অবস্থান করছে? নাভি থেকে 3 আঙুল নিচে এই জায়গায়, ঠিক আছে, এই জায়গায়। তো এখানে মনটাকে নিয়ে আসবো, অর্থাৎ তলপেট, তলপেটে এবার মনটা আনুন। আনলেন, ওখানে আপনি প্রথমে কমলা রং দেখুন, ওই একইভাবে কমলা রং দেখুন, তারপর ওখানে আপনি বাং মন্ত্র জপ করুন, মিনিমাম 11 বার, ম্যাক্সিমাম 108 বার। বাং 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 বাং, এইভাবে। কেমন হয়ে গেল এখানে। এবার এখান থেকে চলে আসুন মণিপুর চক্রে। এবার নাভি থেকে 3 আঙুল ওপরে, এই জায়গাটা, ঠিক এই জায়গাটা, নাভি থেকে 3 আঙুল ওপরের যে জায়গাটা, এখানে মন নিয়ে আসুন একইভাবে। এবং এখানে আমার টি শার্টের কালারটাই কল্পনা করুন, হলুদ, হলুদ রং কল্পনা করুন। এরপর আপনি রাং মন্ত্র জপ করুন, রাং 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 রাং, এইভাবে আপনি লং করেও করতে পারেন। কিরকম? রাং রাং।
রাং। বুঝতে পেরেছেন? আপনি লম্বা করেও বলতে পারেন, আবার ছোট করেও বলতে পারেন, যেটা আপনার সময় যেরকম আছে, সময় উপযোগী যেরকম আপনি করতে চান করতে পারেন। তো রাং হয়ে গেল। এরপরে চলে আসবো আমরা অনাহত চক্রে। এখান থেকে এখানে সেন্টার অফ চেস্ট, বুকের ঠিক মাঝখানে অনাহত চক্র। এখানে এই অনাহত চক্র এসে আমরা কি করব? প্রথমে এখানে মন রাখবো, তারপর দেখব সবুজ রং। সবুজ রং দেখার পর আমরা কি করব? ইয়াং মন্ত্র জপ করব। ইয়াং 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 ইয়াং, ছোট করে বা বড় করে ইয়াং মন্ত্র জপ করব। এবার চলে আসুন এখানে, ঠিক কণ্ঠকূপ, বিশুদ্ধ চক্র, এখানে। এখানে আসার পর ওখানে মন রাখুন। মন রেখে কি করবেন? প্রথমে দেখবেন আকাশি রং। আকাশি রং দেখার পর, স্কাই ব্লু দেখার পর আপনি হাং মন্ত্র জপ করবেন। হাং হাং, এইভাবে। এখানে হয়ে যাওয়ার পর চলে আসবেন থার্ড আই, অর্থাৎ দুই ভ্রুর মাঝখানে আজ্ঞা চক্র, যাকে থার্ড আই চক্র ইংরেজিতে বলা হয়। এখানে এসে আপনি নীল রংকে কল্পনা করবেন। নীল রং দেখার পর আপনি আং মন্ত্র জপ করবেন। কি মন্ত্র? আং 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 আং। ঠিক আছে? এখানের পরে এবার চলে আসবো আমরা ক্রাউন চক্রায় বা সহস্রা চক্র। একদম ব্রহ্মতালু মনে করতে পারেন, মাথা ঠিক ওপরে। অ্যাকচুয়াল এটা সূক্ষ্ম শরীরে আমরা এরকম যদি বলি তাহলে এর ওপরেই অবস্থান করছে, আপনার মাথা থেকে একটু ওপরে। তো যাই হোক, আপনি আপনার মাথার ওপরটাকে ওখানে মন রাখুন, মাথার ওপরে মন রেখে ওখানে আপনি এই মন্ত্রের মানে আগে প্রথমে বেগুনি রং কল্পনা করুন, প্রথমে এখানে মন রাখুন, তারপর বেগুনি রংকে কল্পনায় দেখুন, তারপর জপ করুন ওম। ঠিক আছে? ইউনিভার্সাল সাউন্ড ওম।
ওম। এটা আঞ্চলিকভাবে ওম মন্ত্র সবাই বলেন, সেই উচ্চারণটাই আপনাদের বললাম বোঝার জন্য। কিন্তু আমি এখানে আপনাদের বলবো অ উ ম মিলিয়ে ওম হয়েছে, তো সেখানে আপনি মানে আও ম আও ম মিলিয়ে হচ্ছে ওম, সেটা বলছি। তাহলে কি বলবো? ওম ওম। ঠিক আছে, এখানে আমরা ওম মন্ত্র জপ করব। এবার একটা কথা আপনাদের বলি, অনেকেই অনেক ভিডিওতে দেখেছেন এবং কিছু কনফিউশন নিশ্চয়ই হচ্ছে। অনেক জায়গায় লাম, বাম, রাম বলা হয়। তো বাং এবং বাম সেম জিনিস। সংস্কৃততে যদি আমরা উচ্চারণ করি তাহলে হবে মূলাধার চক্রেরটা লাম, কি হবে? লাম। আর গোদা বাংলায় যদি বলি তাহলে লাং, লয়াকার অনুস্বর, দুটোই সেম জিনিস। ঠিক আছে, লাম সংস্কৃততে আর বাংলায় লাং। ঠিক একইভাবে লাং, বাং, রাং, ইয়াং, হাং, আং, ওং। তো আমরা ওমও বলতে পারি। এই যে আমি ওম বললাম, ম, ওটা ম না বলে আপনি অনুস্বরও বলতে পারেন। যেরকম আমরা প্রত্যেকটা চক্রের যে মন্ত্র জপ করলাম সেগুলো সব শেষে কি ছিল? অনুস্বর। তো আমরা সহস্রা চক্রে সেই একই সিস্টেম ফলো করে আমরা ওখানেও অনুস্বর হিসেব করেও করতে পারি। তাহলে ওম বলবো, ওম, ওম, হ্যাঁ, ওম, লাস্টে অনুস্বর চলবে। তাহলে বুঝতে পেরেছেন? তাহলে লাং, বাং, রাং, ইয়াং, হাং, আং, ওং। এবার যদি ম দিয়ে করছেন তাহলে লাম, বাম, রাম, ইয়াম, হাম, আম, ওম। বোঝা গেল? এবার এই পুরো বিষয়টা যখন হয়ে গেল, সহস্র চক্র পর্যন্ত আপনার হয়ে গেল, তখন আপনি কি করবেন? আবারও শেষে ডিপ ব্রিথ করুন, আপনার ইষ্টদেব দেবীকে প্রণাম করুন বা যাকে মানেন তাকে প্রণাম করুন, ছেড়ে দিন। এই যে বিষয়টি আপনি করলেন, আপনার সাতটি চক্রকেই আপনি এনার্জি দিলেন মন্ত্রের সাহায্যে এবং কালারের সাহায্যে। ওই যে প্রত্যেকটা চক্রে আপনি কালার ভেবেছেন, এর মাধ্যমে ওই চক্র কি হয়েছে? ফিল্টার হয়েছে, ক্লিন হয়েছে। এবং ওই যে মন্ত্রগুলি যখন আপনি জপ করলেন, তার ফলে ওই চক্রগুলো কি হলো? চার্জ হয়ে গেল। তো আপনার সাতটি চক্র আপনি যদি প্রতিদিন এইভাবে চার্জ করেন, ক্লিন করেন, ওখানে এনার্জি দেন, তাহলে আপনার 7টি চক্র কি হবে, ব্যালেন্স হয়ে যাবে। যখন ব্যালেন্স হয়ে যাবে তখন দেখবেন আপনি অনেক বেশি সুস্থ, সতেজ, পজিটিভ থাকছেন এবং অদ্ভুতভাবে দেখবেন আপনার যে কাজগুলি এতদিন আটকে যাচ্ছিল, হচ্ছিল না, বিভিন্ন সমস্যা জীবনে আপনাকে চারিদিক থেকে ঘিরে ধরেছিল, সেগুলি কোথায় যেন আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাচ্ছে এবং আপনি দেখছেন যে আপনি একটা নতুন মানুষ, আগের মতো আপনার আর সেই রকম ব্যাপার স্যাপার নেই, আপনি নিজেকেই যেন অন্যরকম ভাবে ফিল করছেন, সবসময় পজিটিভ থাকছেন। এইটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়। আমরা সবসময় সমস্যা সমাধানের জন্য বাইরে থেকে কিছু নিতে চাই, আমাকে কিছু দিন, আমাকে একটা এই দিন, আমাকে একটা ওই দিন, আমার ছেলেটাকে একটা এই দিন, মেয়েটাকে একটা ওই দিন, আমার বাড়িটাকে একটা এই দিয়ে দিন। আমরা সবসময় বাইরে থেকে জিনিস এনে সমস্যা সমাধান করতে চাই। রোগ ব্যাধির ক্ষেত্রেও তাই, এই ওষুধ সেই ওষুধ, এটা ওটা সেটা। কিন্তু ভগবান বা ঈশ্বর কিন্তু সবকিছু আমাদের শরীরের মধ্যেই দিয়ে পাঠিয়েছে। এখন সেগুলো নিশ্চয়ই অনেক পডকাস্ট বলুন, ভিডিও বলুন, সেগুলোর মাধ্যমে জানতে পারছেন। তো সেই শরীরের মধ্যে থাকা বিষয়কে যদি আমরা খুঁজে বার করতে পারি এবং তাকে কাজে লাগাতে পারি, তাহলে আমরা অনেক সমস্যা সমাধান করতে পারি নিজেরাই। কারো কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না, কিচ্ছু করার প্রয়োজন পড়ে না। বুঝতে পেরেছেন? খালি এই কিছু কিছু ছোট ছোট বিষয়, পজিটিভ থাকার বিষয় থেকেই আমরা কিন্তু জীবনে অনেক উন্নতি করতে পারি। প্রত্যেকটি চক্র তাদের আলাদা আলাদা কাজ রয়েছে এবং প্রত্যেকটি চক্রের সঙ্গে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, বিভিন্ন বিষয় যুক্ত রয়েছে। আপনার ধরুন ব্যবসা চলছে না, আপনার মূলাধার চক্র যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনার ব্যবসা ভালো চলবে। আপনার মূলাধার চক্র যদি খারাপ থাকে তাহলে আপনি কোনোদিনই ব্যবসা করে ভালো করে সেই জায়গাটা করতে পারবেন না। শুধু ব্যবসা কেন, কোনো ধরনের নাম যশ খ্যাতি আপনি পাবেন না যদি আপনার মূলাধার চক্র খারাপ থাকে। তো মূলাধার চক্রকে যদি আমরা এভাবে ঠিক করতে পারি তাহলে এমনিই সব সমস্যার সমাধান। এর কাছ থেকে ওর কাছ থেকে তো কিছু নেওয়ার পড়ার দরকার পড়ে না। পরে কি করে দেখুন, আমি তো অনেক কিছুই বলবো, জীবনে করে দেখতে হবে। যখন আপনি করবেন তখন আপনি একমত হতে পারবেন আমার সঙ্গে যে হ্যাঁ উনি ঠিক বলেছিলেন। তার আগে হয়তো মনে হবে যে না, এটা কিরকম ধরনের কথা, বিশ্বাসযোগ্য নয়। কিন্তু আপনি যখন করবেন, যখন অনেস্টলি করবেন, এমনি জাস্ট দুদিন করলেন ছেড়ে দিলেন তা নয়, যখন আপনি দিনের পর দিন করে যাচ্ছেন, যাকে বলে অনেস্টলি করা, নিজের মধ্যে সেই বিষয়টিকে সত্যতা রেখে করা, আপনি নিজেই বলবেন যে হ্যাঁ আমি আগের থেকে অনেক বেটার আছি, মাচ মাচ বেটার আছি আমি এখন, এবং উনি 100% ঠিক কথা বলেছিলেন। এটা তখন আপনিই বলবেন, আমার বলতে হবে না, সেই বিশ্বাস আমার আছে। তো ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।